হাই এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা pintucks ডিজাইনের একটা প্লাজো প্যান্ট তৈরি করব। এরকম তিন ইঞ্চি নিতে হবে, এভাবে নিতে হবে চোদ্দো ইঞ্চি। এই কাপড়ের মধ্যে কিন্তু আমরা বক্রম বসিয়েছি, পেপার পেস্টিং বসিয়েছি। তো এরকম আমরা চমচের জন্য কাপড় নিয়েছি তিন ইঞ্চি তিন ইঞ্চি করে। এটাকে ঠিক এভাবে ভাঁজ করতে হবে। দেখুন কীভাবে ভাঁজ করছি, এভাবে দিয়ে ঠিক এরকমভাবে অ্যাঙ্গেলগুলো তৈরি করতে হবে যতটা দরকার হয়। আমরা অনেকগুলো তৈরি করে রেখেছি, আয়রনের সাহায্যে এটা ভেঙে নিতে হবে। তো দেখুন এই পাশে আমরা পেপার পেস্টিং বসিয়েছি। এখন এই পাশে এটারে সমান করে ধরে সেলাই করে দেব। সবগুলো একটার সঙ্গে একটা যুক্ত থাকবে, ঠিক আছে। তো বন্ধুরা, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, তাহলে খুব সহজে আপনিও তৈরি করতে পারবেন এই ডিজাইনটি। এই পাশেগুলো লাগিয়ে দিয়েছি। এখন ঠিক এ পাশে এটাকে সমানভাবে ধরতে হবে, একটার সঙ্গে একটা, যাতে সমানে যুক্ত থাকে। কিনারে সেলাই দেখুন, ভালোভাবে লক্ষ্য রাখুন। ওকে, এটাকে এভাবে বসিয়ে দিতে হবে। এভাবে সুন্দরভাবে বসিয়ে দিতে হবে একটার সঙ্গে একটা। এগুলো দেখুন খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার এরকম একটা কাপড় নিতে হবে, এটাকে ফোল্ড করে নিতে হবে। দেখুন এভাবে ফোল্ড করে এটাকে কিনারে কিনারে সেলাই করে দিতে হবে। এবার এই পাশে সেলাই করে দেব। এবার আমাদের যতটুকু দরকার এভাবে মাপ দিয়ে আমরা কেটে নেব। আমাদের এখানে চারটা লাগবে, আমরা চার পিস করে নিলাম।
এবার এটাকে মাঝখান বরাবর বসিয়ে দেব, ঠিক আছে। ওকে, এবার এ পাশে সেলাই করে দেব, সমানভাবে ধরে সেলাই করে দিতে হবে। ওকে, সেলাই করা হয়েছে। এখন আমরা এই পুঁতিগুলো এখানে বসিয়ে দিব একটা করে করে, সুই সুতার সাহায্যে এভাবে আমরা পুঁতিগুলো বসিয়ে দিচ্ছি। দেখুন, ভালোভাবে গিট লাগিয়ে দিতে হবে, ঠিক আছে। একটি একটি করে সবগুলো বসিয়ে দিব, ঠিক আছে। এবার যে কাজটি হবে, আর একটি কাপড়, এটা চার ইঞ্চি নিয়েছি পাশ, pintucks করবো এটাতে, ঠিক আছে। হুম, দেখতে পাচ্ছেন অতটুকু গ্যাপ করে পুরো পুরো কাপড়ে আমরা করে নেব। এখন এভাবে পুরোটাতে আমরা এই পিনটাক্সগুলো তুলব। ওকে, আমাদের pintucks তোলা হয়ে গিয়েছে। এখন এটাকে আমরা এটার সঙ্গে অ্যাটাচ করে দেব, ঠিক আছে। এভাবে বস এভাবে বসিয়ে এটাকে সেলাই করে দিব। এটা এক চাপে সেলাই করে দিচ্ছি, এটা সেলাই হয়েছে। ওকে, এখন যে কাজটি হবে, এরকম দেড় ইঞ্চি একটা কাপড় নিতে হবে, এটাকে এভাবে সমানভাবে বসিয়ে সেলাই করে দিচ্ছি। এটা নিচের ঘেরের অংশ, এটাকে এভাবে ভাঁজ করে বর্ডার করে দিতে হবে। হুম, এটা সেলাই করা শেষ। এখন এখন আমরা প্লাজোর নিচে এটা বসিয়ে দেব, ঠিক আছে? এটা এভাবে বসিয়ে ওকে ভাবে সেলাই করে দেব। আমাদের ডিজাইনটি কমপ্লিট হয়ে গেছে। খুবই সুন্দর চমৎকার একটি ডিজাইন তৈরি হয়ে গেল। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।